এই যে পটলগুলো আজকে আমি কেটে নেব। পেঁয়াজগুলো আমার ছোলা হয়ে গেছে। এই যে দেখেন, এভাবে করে যদি আপনি বেটে রেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমি একটি সুন্দর ভ্লগ নিয়ে আসছি। আশা করি আপনাদের ভ্লগটি ভালো লাগবে এবং আমার সাথে থাকবেন। দুপুরের রান্না এবং ইফতারের আয়োজন একই সাথে করব, এর জন্যই শুরু করে দিলাম রান্নার কাজ। প্রথমেই আমি রান্নাঘরে চলে এলাম। এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরে এসে আমি সেমিটা নিলাম, কারণ এই সেমিতে করেই আমি আমার সবজি যা যা নেয়ার এটা করে নেব। এখন আমি চলে যাচ্ছি অন্য রুমে, কারণ রান্নাঘরে বেশি গ্যাদারিং হলে আমার ভালো লাগে না। তাই আমি এই রুমটার ভিতরেই, এই যে এই র্যাকের ভিতরেই আমি সবসময় আলু এবং পেঁয়াজ রাখি। এবং দেখেন, আলু এবং পেঁয়াজ এখানে রাখলে দুইটা সুবিধা। প্রথমত এই ঘরে সবসময় মাঝে মাঝে হলেও ফ্যান চলে এবং ফ্যানের কারণে এই পেঁয়াজগুলো নষ্ট হতে পারে না, আর আলুগুলো নষ্ট হতে পারে না। এই যে আমি এখান থেকে আমি যতটুকু পরিমাণ আলু এবং পেঁয়াজ দরকার নিয়ে নিব। আজকে আমি রান্নার আয়োজনটা কম আমার, কারণ প্রথমত গতকাল আমি অনেক মাংস, গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংস তরকারি অনেক রয়ে গেছে এবং আরও ছিল বেগুন ভাজা, এগুলো রয়ে গেছে। এখন আমি রান্না করব, আজকে আমি রান্না করব। এদিকে একটা জিনিস দেখেন, আমার এক এই বটিটাকে আমি কি বলবো জানি না, আপনারা বলে দিন এই বটির নাম কি রাখা যায়। বিশাল বড় এক বটি, যে বটি দিয়ে আমার কাজ করতে ভয় লাগে, কিন্তু কাজ না করলেও এই বটি জং ধরে যাবে, এর জন্য এটা দিয়ে আমি মাঝে মাঝে কাজ করি। এখন আমি নিয়ে নিলাম সবজি কাটার জন্য যে জিনিসগুলো রাখ, সবজি কেটে যে জিনিস পাত্রে রাখবো সেই পাত্রগুলো নিয়ে নিলাম। এখানে দেখছেন, এখন আমি নিয়ে নিচ্ছি কি কি সবজি আজকে রান্না করব। আজকে আমি খুব সিম্পল জিনিস রান্না করব। আমার ফ্রিজে প্রায় সব সবজি শেষ, তো শুক্রবারের আগে আমার হাজব্যান্ড বাজার করতে পারবে না। এই দেখেন পটল নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডের শুক্র শনিবার দুদিন বন্ধ, ওদিনই বাজার করে। এখানে আছে বেগুন, বেগুন নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নেব কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি লাগবে, যেহেতু আমি কয়েকটা আইটেম করব, এর জন্য আমি কাঁচামরিচও নিয়ে নিলাম। হুম, এই কাঁচামরিচগুলোতে আবার অত বেশি ঝাল নাই। এই যাই হোক, এখন আমি কাজ শুরু করে দিব।
আমি আবার আমার ঘরে বেডরুমে আমার টিভি টিভি দেখি আর সবজি কাটি। এই যে এটা হচ্ছে আমার আলু ছোলার এবং অন্য অন্য সবজি ছোলার হাতিয়ার। আমি সবার প্রথম পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিই, তারপরে সবজিগুলো কাটি। তাহলে দুইটা জিনিস হয় যে আমার পেঁয়াজ কাটার কারণে আমার হাতে যে দাগ পড়ে সে দাগটা চলে যায় এবং মরিচ কাটার ফলে আমার মুখ হাতে যে ঝাল লাগে সেটাও চলে যায়। আমার পেঁয়াজগুলো সুন্দর মতো ছোলা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজগুলো আমি কেটে নেব। এক সময় পেঁয়াজ কাটতে পারতাম না, কিন্তু বিয়ের পর আমি এত পেঁয়াজ কেটেছি, এত পেঁয়াজ, এখন আর পেঁয়াজ কাটতে আমার খারাপ লাগে না। একটা সময় শ্বশুর বাড়িতে মানে শ্বশুর শাশুড়ির সাথে যখন থাকতাম তখন আমার প্রচুর পেঁয়াজ কাটা লাগতো। আমার শাশুড়ি অনেক পেঁয়াজ খায়, সে এত পেঁয়াজ খায় যে বলার মতো না।
পেঁয়াজ কাটতে কাটতে এখন আমার পেঁয়াজ কাটতে আর খারাপ লাগে না। পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি মরিচগুলো কেটে নেব। যারা কাজ করে তারা বুঝে আসলে কাজ করা কষ্ট, কিন্তু যারা কাজ না করে তারা শুধু ভুল ধরে। যখন শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম, ননদ ননাস সবাই এখানে থাকতো শ্বশুর তার বাবা মার কাছে, অর্থাৎ শ্বশুর শাশুড়ির কাছে। তারা কোনো কাজ করতো না, আমি কাজ করতাম। আমার কাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে ভুল ধরতো, খুব কষ্ট লাগতো। কিন্তু এখন নিজের সংসার, নিজে কাজ করি নিজের মন মতো, কেউ ভুল ধরার নাই। আসলে প্রতিটা মেয়েরই এভাবে একটা সংসার হওয়া দরকার। আমার পেঁয়াজ এবং কাঁচামরিচ দুটোই কাটা হয়ে গেছে। এখন আমি আলু ছুলে নিব। আজকে আমার আলু দিয়ে অনেক কাজ আছে, যার জন্য আলুর পরিমাণটা আজকে একটু বেশি কাটা লাগবে আমার। বর্তমানে আলুর দামও কম। একসময় আলুর দাম এত বেশি ছিল যে দেখা গেছে প্রায় ষাট পঁয়ষট্টি সত্তর টাকা করেও আলু কিনেছি। কারণ আমি আবার আলুটা খুব পছন্দ করি, সব তরকারিতে আমার আলু দেয়াই লাগবে, কিছুটাও দেয়া লাগবে, না দিলে আমার ভালো লাগে না। তো আমি প্রথমে কেটে নিচ্ছি আলুটা। আমি আজকে একটা ভাজি করব, এর জন্য আলুগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। মেয়েদের কাজ আসলে অনেক, ছেলেরা বুঝতে পারে না যে আসলে মেয়েরা কত কাজ করে। এখন আমার আলু কাটা শেষ, এখন আমি কেটে নেব পটল। পটলটাও আজকে আমি ভাজা করব, এই জন্য পটলটা কেটে নিচ্ছি, সুন্দর করে ছুলে নিচ্ছি। আরও রোজা রেখেছি, রোজা রাখার পর আমি খুব ক্লান্তি বোধ করি, শরীরটা ভালো থাকে না।
দেখেন সুন্দর করে আমি কেটে নিচ্ছি, ছুলে নিলাম এগুলো। এখন দেখেন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ইফতারের কিছু আয়োজন করব। এইভাবে করে যদি আপনারা ডালটা আগে থেকেই বেটে বা ব্লেন্ডার করে বেশি করে ব্লেন্ডার বা বেটে আপনি কিছু এভাবে পলিথিন করে ডিপে রেখে দেন, তাহলে আপনি প্রতিদিন বাটার ঝামেলাটা বা ব্লেন্ড করার ঝামেলাটা থাকে না। আমি এই জিনিসটা করি। এই জিনিসটা করলে কি, হ্যাঁ, একটা কাজ অন্ততপক্ষে আমার কম করা লাগে। যে ব্লেন্ডার করি আর বাটি দুটাতেই কষ্ট লাগে, এতে কোনো স্বাদের কমতি হয় না। এতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বলতে এর মধ্যে পেঁয়াজ, হলুদ, মরিচ এবং আদা, রসুন সব কিছু দিয়ে দিব। আজকে আমি বাটিটা ছোট নিয়ে ফেলেছি, বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে। কষ্ট হচ্ছে আমার মাখাতে। যাই হোক, আমার মাখানো হয়ে গিয়েছে, সুন্দর করে আমি মাখাইছি। এই যে দেখেন, এখন এটা আমার রেডি পেঁয়াজুর জন্য। আমি আজকে ইফতারি খুব কম আইটেম করব, যেহেতু আমি একাই রোজা, আমার হাজব্যান্ডও রোজা, সে অফিস থেকে ইফতার করে বাসায় আসবে, যার জন্য আমার একার জন্য। আমার মেয়ে কোনো ইফতারই খায় না। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ডুবো তেলে একটু ভাজলে পেঁয়াজগুলো ভালো হয়, তেলও কম লাগে। আমি আবার তেলের বেলা আমার খুব হিসাব, কেন জানি আমি জানি না, আমার তেলের হিসাব, তেল বেশি দিলে আমার খুব খারাপ লাগে। একটু তেলের বেলা আমি বেশি হিসাব করে চলি। কখনোই আমি তেল বেশি খাই নাই। হ্যাঁ, বিয়ের পর পর একসময় অনেক বেশি তেল দিতাম, এখন দেই না। এখন বুঝি তেলটা আসলে কম খাওয়াই ভালো। এভাবে দেখেন আমি কিন্তু ছোলাগুলোও একসাথে সেদ্ধ করে রেখে দেই এবং এই সেদ্ধ ছোলা আমি আবার পলিথিনে করে রেখে দেই, ওগুলো আমি বের করি, যেদিন যেটা খাবো সেটা বের করে নেই। এতে কিন্তু আমার সময় কমে। এবং আপনি প্রতিদিন যদি আপনি সেদ্ধ করতে যান, যেহেতু আমার কেনা গ্যাস, তাহলে আমার গ্যাসের অপচয় হয়। একসাথে যদি আমি সেদ্ধ করে রেখে দিই, এই দিকটা আমারই হয়। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।